আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ড্রাইভার পদে 24/1/2025 তারিখে যে পরীক্ষাটি হয়েছিল উক্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। এই পরীক্ষাটি হয়েছিল 40 মিনিট সময় এবং পূর্ণমান ছিল 60। নিচের শব্দগুলোর সমার্থক শব্দ লিখুন। পুষ্প, ফুল, গৃহ, ঘর, তটিনী, নদী। লাল অক্ষর যেগুলো দেখতেছেন, লাল লেখা, এগুলো হচ্ছে প্রশ্নে ছিল, কালোগুলো হচ্ছে উত্তর, কালো লেখাগুলো। সমার্থক শব্দ একটি লিখলে হবে, আপনারা চাইলে অন্যটিও লিখতে পারেন, সমস্যা নেই। বাংলা স্বরবর্ণ কয়টি? 11টি। কি কি? নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। হ্রাস, বৃদ্ধি, দূরে, কাছে এবং মিলন, বিরহ। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্ষা, ইক্ষার ক্ষেত্রে দীর্ঘই হবে এবং যুক্তক্ষয় খা। পরিচ্ছেদ, পরিযোগ ছেদ, দিগন্ত, দিকচক অন্ত, কর নিচে হসন্ত আছে। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি অনুক্ত, যা আকাশে উড়ে খেচর, খাওয়ার ইচ্ছা ক্ষুধা, যার সীমা নেই অসীম। নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। ড্রাইভ, গাড়ি চালানো, ওয়াক, হাঁটা। Fill in the blanks. Please look at me, it is a book, he lives in Bangladesh. নিচের শব্দগুলোর ইংরেজি লিখুন। বই, বুক, রাস্তা, রোড, বাতি, ল্যাম্প, চাকা, হুইল, সংকেত, সাইন। আমাদের দেশে ট্রাকে সাধারণত যে ইঞ্জিন ব্যবহার করা হয় তার নাম ডিজেল ইঞ্জিন। চেসিস বলতে কি বোঝায়? গাড়ির চেসিসটি অংশ এবং সমাবেশগুলির একটি সেট অফ বোঝায়, যার উপর দিয়ে যানবাহন চলাচল এবং চালচলন নির্ভর করে। চেসিস একটি গাড়ির গঠনের মূল অংশ। একটি মাইক্রোবাসের রোড পারমিট কখন প্রয়োজন হবে না? অ্যাম্বুলেন্স। পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ। পেশাদার 5 বছর, অপেশাদার 10 বছর। বিআরটি এর পূর্ণরূপ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য 50 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 75 টাকা হলে শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? দাম বৃদ্ধি 25 টাকা, তাহলে 50 টাকায় বৃদ্ধি 25, 100 টাকায় বৃদ্ধি 50%।